সালাস কোটি টাকার গাড়ি আর আমাকে বেলা খালি কয়েন দেশ ফোন নি কোথায় যা।
Hello. Thanks a lot sir, thank you so much. না স্যার, তবে আপনার যদি খুব বেশি প্রয়োজন না হয় তাহলে ওই জুসের বোতলটা আমাকে দিবেন, আমার অনেক পিপাসা পাইছে। স্যার আপনি অনেক দয়ালু মানুষ, আল্লাহ আপনার অনেক ভালো করবেন।
তুমি তো আমার গাড়িতে অনেকগুলো টাকাই দেখেছো, তারপরও তুমি টাকা না
আপনি আমাকে যা দিছেন তাতেই লাখ লাখ শুক্রিয়া। এই টাকায় বা কয়জনে দেয় বলেন? আপনি আমাকে যেটা দিছেন আমি তাতেই অনেক খুশি।
দিতে পারতে।
ওমা, আমি কেন আপনার থেকে টাকা চাইতে যাব? আমি কি ভিক্ষুক নাকি? আমি আপনার কাছ থেকে প্রথমে যে টাকাটা চেয়ে নিছি চেয়ে নিব বা ভিক্ষা নিব।
কি বলে এই ছেলে, তার চিন্তাধারা তো খুব স্মার্ট, এইসব কাজ করে কেন?
স্যার কিছু ঢাকায় নতুন আসছি, গ্রামে শুধু আমার মা থাকে, আমার ফ্যামিলিতে আর কেউ নাই। ঢাকায় আসার পর অনেক চাকরি খুঁজছি স্যার, কেউ কোনো চাকরি দেয় না। তাহলে খাবার বা থাকার জায়গা কোনোটাই কেউ কিচ্ছু দিবে না, তাই বাধ্য হয়ে এই কাজগুলো করতেছি।
এত লেখাপড়া করে এইসব কাজ করতে তোমার লজ্জা করে না? তোমার সততায় আমি মুগ্ধ। তুমি চাইলে আমার কোম্পানিতে জয়েন করতে পারো। এগুলো রাখো, এই টাকা দিয়ে ভালো জামা কাপড় বানিয়ে নেবে। আর একটা কথা, গ্রাম থেকে তুমি তোমার মাকে আনিয়ে নিবে। আর আগামী
আপনি জানেন না যে আপনি আমার কত বড় উপকার করছেন স্যার। আমি যে কি বলে আপনাকে ধন্যবাদ দিব ভাষা খুঁজে পাচ্ছি না স্যার। আপনার এই দোয়ার হাতটা
জীবনে অনেক বড় হোক, জীবনে অনেক দূর যেতে পারো।
তাহলে আজকে আসি স্যার, আসসালামু আলাইকুম। মনে
তুমি এখানে, তুমি না বললে যে তুমি না বললে যে বাসায়। alif, তুমি কিন্তু কাজটা একদম ঠিক করতেছো না।
আমি কি করতে পারি আর কি করতে পারি না আমি সেটা খুব ভালো করে জানি। এই
হ্যাঁ আমি বের হয়ে গেছি, তুমি দাঁড়াও, আমি এক্ষুনি আসছি।
কোথায় যাচ্ছ?
তুমি না বললে যে তোমার একটা কাজ করো, তুমি বাসায় গিয়ে রেস্ট নাও, আমি একটু মার্কেটে যাচ্ছি, মার্কেট থেকে কিছু জিনিস কিনে নিয়ে চলে আসবো।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি এসো। ব্যাপারটা কি দেখতে হবে।
এই যে আমি এসে গেছি। কই ওই জিনিসগুলো দেখাও তো। কোথায় ওগুলো দেখি। বাহ, খুব সুন্দর তো।
আরাম, আমার জীবনটা আরাম করে দে বলতেছিস ঘরে আরাম করতে।
এক্সকিউজ মি, আপনি ওনাকে থাপ্পড় দিলেন কেন?
ঠিক করতেছো না।
আমি কি করতে পারি আর কি করতে পারি না আমি সেটা খুব ভালো করে জানি। এই তোর জন্য কি করি, যখন যেটা লাগছে তোর জন্য সেটার বদলে তুই আমার কি দিলি? এত বড় একটা ধোকা, এইভাবে ধোকা দিলি আমারে।
alif, তুমি এই সামান্য ব্যাপার নিয়ে এসব করতে পারো না। আমার গায়ে
তুই কি কি করতেছস, এইখানে যাস ওইখানে যাস, কোনো খোঁজ খবর থাকে না।
তুমি জানো ওকে, আর কালকে কি সেটাও তুমি ভুলে গেছো?
আমার জানার দরকার নেই যে কাল।
এটা নিয়ে প্ল্যান করে আমি এখানে এসেছি। ভেবেছিলাম কালকে তোমাকে হঠাৎ করে একটা সারপ্রাইজ দিব, কিন্তু তার আগে তো তুমি আমাকে।